আসসালামু আলাইকুম। আমরা নন ওভেন শপিং ব্যাগ তৈরি করি। এই ব্যাগটা তৈরি করতে অনেকগুলো প্রসেস আমাদেরকে পার করতে হয়। ফ্যাব্রিক সোর্সিং থেকে শুরু করে কাস্টমাইজ করে ফ্যাব্রিক তৈরি করে আনা, তারপর সেটিকে প্রিন্টিং, কাটিং, হ্যান্ডেল অ্যাটাচমেন্ট, যদি সুইং ব্যাগ হয় তাহলে সেটার পাইপিং, গ্যাজেট, বডি এগুলো কাটিং করা, প্রিন্টিং করা, তারপরে সেলাই করা, দেন হ্যান্ডেল অ্যাটাচ করে তারপরে এই যে কাউন্টিং করা, এখন দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডেল ব্যাগ, এটা কাউন্টিং চলছে। মানে সব ব্যাগেরই লাস্ট স্টেজ হচ্ছে কাউন্ট করে কত পিস হয়েছে সেটি বের করা এবং তারপরে কার্টুন বা শিপমেন্টের প্রসেস করা আর কি। তো এভাবেই আমরা মূলত শপিং ব্যাগগুলোর উৎপাদন প্রক্রিয়া শেষ করি। আমরা সব ধরনের শপিং ব্যাগ তৈরি করি, আপনারা জানেন, handle bag, W cut bag, D cut bag, auto box bag, sewing bag, সব রকম ব্যাগ আমরা তৈরি করি। আপনার যে কোনো প্রয়োজনে Betex আপনার সেবায় সবসময় নিয়োজিত। ধন্যবাদ সবাইকে।